আসসালামু আলাইকুম। আমাদের পাবনা জেলার কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার আগেই তেসরা অক্টোবর ঈশ্বরদী কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার গেল ক্লাউড ভিউ রেস্টুরেন্টে আর আরপি সেন্টারে। এখানে আসার পর এত মানুষের ভালোবাসা পাবো সত্যিও আমি ভাবতেও পারি নাই যে আমার মতো মানুষকে এই মানুষগুলো এতটা ভালোবাসা দিবে। যাই হোক, সবার প্রতি আমি কৃতজ্ঞ প্রকাশ করছি।
ছোট বড় যত ভাই বোনের যারাই আছেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করছেন, যারা নতুন ভিডিও তৈরি করছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ প্রকাশ করছি যে আমার মতো মানুষকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন। এই মানবিক কাজ করতে গেলে বিভিন্ন মানুষ আমাকে মানবতার ফেরিওয়ালা বলেন। আপনাদের কাছে আমি জোর করে রিকোয়েস্ট করব, এই ট্যাগটা আমাকে দিবেন না, আপনারা আমাকে মানবতার সেবক বলবেন, সেবক হিসেবে কাজ করেন। মানবতার ফেরিওয়ালা যদি বলতে হয় তাহলে আমাদের আমাদের প্রবাসী ভাইদেরকে বলবেন, কারণ বাংলাদেশের যত কত মানবিক কাজ করেন প্রত্যেকটি মানুষের মাধ্যমে আমাদের প্রবাসী ভাইরা সহযোগিতা করে থাকে, আমার মাধ্যমেও কিন্তু আমাদের প্রবাসীরা সহযোগিতা করে থাকে। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমার চ্যানেলের অর্থায়নে আমি সহযোগিতা করি, তারপরে ওই ভিডিও দেখে আমার প্রবাসী ভাইরা এগিয়ে আসে। এই জন্য বলবেন মানবতার ফেরিওয়ালা আমাদের প্রবাসী ভাইরা, একজন সেবক হিসাবে যেন কাজ করে যেতে পারি, এই এই ভালোবাসাটুকু শুধু চাই আপনাদের জন্য। ধন্যবাদ। এবং ঈশ্বরদীর যারা আছেন, ঈশ্বর, আর একটা কথা বলে রাখি, আমাদের পাবনায় কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা হতে যাচ্ছে আগামী পাঁচই অক্টোবর। তো সবাই ওখানে আসবেন, যারা যারা ওখানে রেজিস্ট্রেশন করেছেন সবাই আসবেন। আপনাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এবং সবার সঙ্গেই আমরা মত বিনিময় করবো। আসসালামু আলাইকুম।
এখন আমাদের শফিক ভাইকে আমাদের সবচেয়ে অনারেবল গেস্ট হিসাবে আমাদের যে আইডি কার্ডটা এটা পরাই দিচ্ছি। এই টেবিল নিয়ে যাবে, তো আপনাদের কোনো হ্যান্ডব্যাগ থাকলে আপনারা নিজের হাতে নিয়ে নেবেন। প্রোগ্রাম সেট করে যায় ভাই, প্রথম দাওয়াত দিয়েছে, দাওয়াত আপনার প্রোগ্রাম সেট করে ফেলছে। এরপরে আমার সাথে কমেডি ক্যাপসুলের হচ্ছে প্রথম প্রোগ্রাম হলো, এরপরে বাইরে চলে যাবেন সিটে।
ভাইয়া না, আমি একটা সফল কন্টেন্ট ক্রিয়েটর।
সিটে সিটে কেক চলে যাবে।
কখনোই টাকা ইনকাম করার চিন্তা করে আপনারা ভিডিও আপলোড করবেন না। আপনারা সবসময় চিন্তা করবেন যে আমার যে অভিজ্ঞতা আছে, দেখেন আপনার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা আমার নাই, আমার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা আপনার নাই। আপনার অভিজ্ঞতাকে মানুষের মানুষের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেন, একদিন দেখবেন আপনি সফলতার মুখ দেখবেন।